আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। মরহুম আলহাজ আবুল কাশেম ছিলেন সমাজের সর্বজনপ্রিয় একজন ন্যায়পরায়ণ, সৎ, ধার্মিক ও আল্লাহভীরু। গতকাল বৃহত্তর চট্টগ্রাম সমিতির আয়োজিত সমিতির সহসভাপতি মোহাম্মদ হোসেনের পিতার মৃত্যুতে তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলে বক্তারা এসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, সৌদি আরব বৃহত্তর চট্টগ্রাম সমিতির উদ্যোগে জেদ্দার এক কমিউনিটি সেন্টারে সমিতির সহসভাপতি মোহাম্মদ হোসেনের পিতা আলহাজ আবুল কাশেমের মৃত্যুতে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি দেলোয়ার হোসেন এর সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন সমিতির উপদেষ্টা মোহাম্মদ আয়ুব, মোহাম্মদ ইলিয়াস, সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার লিয়াকত আলী, সহসভাপতি মোহাম্মদ হোসেন, সমিতি সাধারণ সম্পাদক মঈন চৌধুরী, মাহবুব আলম, আবুল কালাম, আসহাবুদ্দিন, সাংবাদিক রফিক চৌধুরী, বিমানের কর্মকর্তা, ব্যবসায়ী ও কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত দোয়া মাহফিলে মরহুম আলহাজ আবুল কাশিমের রুহের মাগফিরাত কামনা করে বক্তব্য রাখেন আতাউর রহমান মাসুদ, মোহাম্মদ নাইম উদ্দিন, হাসান মুরাদ, মফিজুল আলম, মোহাম্মদ ইদ্রিস, মিটু শওকত, রাশিদুল আমিন চৌধুরী, তারেক আজিজ চৌধুরী, আব্দুল কাদের, মোহাম্মদ ইকবাল, শেখ ইসমাইল, জামাল উদ্দিন, ফয়েজ আহমেদ, কামাল উদ্দিন সহ আরও অনেকে। পরিশেষে আলহাজ আবুল কাশিমের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করা হয়।
بجواره فقه فتنة القبر وعذاب النار، أنت أهل الوفاء والحق. اللهم إن كان محسنا فزده في حسناته، وإن كان مسيئا فتجاوز عنه. اللهم محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، كل ما ذكره الذاكرون. اللهم صل وسلم على نبينا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم.
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।